আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও এখন মোটামুটি ভালোই আছি। তো বসে আছি, ভাবতেছি একটা ভিডিও করি। আমার এখন ভিডিও করতে মন চায় না, কেন জানেন? আমার ফোনটা নষ্ট হয়ে গেছে বললেই চলে, মানে সামনের গ্লাসটা আর ভিডিও করলে সুন্দর লাগে না, যেহেতু সুন্দর আমি দেখতে পারি না, ঠিক আছে? তোমরা ভিডিও দেখো, তোমরা বলতে পারবা। যেহেতু আমার ক্যামেরা মানে গ্লাসটা একটু ভেঙে গেছে, এই জন্য ভিডিও করলে না ভিডিও সুন্দর দেখা যায় না, এই জন্য আমার ভিডিও করতে একদম মন চায় না এখন, ঠিক আছে? বিরক্ত লাগে। তো ঈদ তো আমাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ ভালো কিছু পেতে গেলে অবশ্যই একটু ওয়েট করতে হয়। তো এবার আমার ইচ্ছা আছে এবার সবচেয়ে একটু দামি ফোন নেব, যেটা নষ্ট না হয়। আর এটাও আমার অনেক দামি ফোন, কিন্তু এটা দুই বছর চালাইছি, শুধু ভেঙে যায়। আমার একটা অভ্যেস খারাপ, আমি কখনো ফোনে কাভার ইউজ করি না, এই জন্য আমার ফোন পড়ে পড়ে ভেঙে যায়, ঠিক আছে? তো যাই হোক না কেন, এই জন্য অনেক কষ্ট করে ভিডিও না দিয়েও তো পারি না, ঠিক আছে? তো ওই জন্য প্রতিদিন একটা করে ভিডিও ছাড়ি, যতদিন নতুন না নতুন ফোন না কিনবো, ঠিক আছে? তো কুরবানিদের পরে হইলো ফোন কিনবো, কারণ কুরবানিতে তাহলে প্রচুর টাকা খরচ হয়, বুঝছেন? এই জন্যে কুরবানিতে কিনতে পারবো না, কুরবানিদের পরে কিনবো। তো বসে বসে কিছু ভাবতেছিলাম যে আপনাদেরকে কী শেয়ার করব কী শেয়ার করব। তো ভাবলাম আপনাদেরকে কিছু কথা শেয়ার করি। কথা হলো, আমি আমার ফ্যামিলিকে নিয়ে একটু কথা বলতে চাই। জানেন, যাদেরকে আমরা এত ভালোবাসি, ঠিক আছে, এরা দেখবেন আমাদের সাথে বেইমানি করার জন্য ঘুরে বেড়ায়, মানে এদের কাছে একটু মূল্য নাই আমাদের ভালোবাসার, আমার কাছে মনে হয়। এরা শুধু আমাদেরকে ভালোবাসে টাকা পয়সার জন্য, আর কোনো কারণে কেউ ভালোবাসে না ফ্যামিলির মানুষ, ঠিক আছে? যেমন কিছুদিন আগে তো আমার হাজব্যান্ড বাড়ি থেকে টাকা চাই, তো প্রতি মাসেই কিন্তু টাকা দেয় আমার হাজব্যান্ড। তো যেই মাসে একটু লেট হয় তখন কি করে জানেন, আমার কাছে ফোন দেওয়া শুরু করে যে এখনও কেন টাকা দেওনি কেন, ঠিক আছে? আর বাড়ির মানুষ মনে করে কি জানেন, বিদেশে আসে মনে হয় প্রতিদিন লাখ লাখ টাকা ইনকাম করে, ঠিক আছে? এ বাড়ির মানুষ এটাই মনে করে, মনে করে আহারে বিদেশে আসে মানে প্রতিদিন কত টাকা না ইনকাম করতেছে, আর বিদেশে যে কত কষ্ট করে টাকা ইনকাম করে এগুলো বাড়ির মানুষ বুঝতো না। তো দুই দিন একটু লেট হয়েছে টাকা দিতে, তো বারে বার ফোন দিচ্ছিল, তো এই জন্য আমার অনেক রাগ হয়ে যায় যে টাকা তো দেবেই, পরে দেবে, ঠিক আছে? তো এই জন্যে বাড়ি থেকে বলে যে তোমাদের কথা মতন কি সব কিছু হবে নাকি, মানে আমি বলছি যে একটু লেট হবে দুই তিন দিন টাকা দিতে, ঠিক আছে? এই জন্য আমাকে কি বলে যে তোমাদের কথা মতন সব কিছু চলবে নাকি, তোমরা যেটা বলবা, তোমরা যেদিন বলবা সেই দিনই কি আমাদের এ শোনা লাগবে নাকি তোমাদের কথাগুলো? তো এগুলো আমাদের আমার শাশুড়ি মা বলে, যাই হোক না কেন। তো তখন আমার রাগ হয়ে যায়, তখন আমিও আবার রাগ করে, যাই হোক অনেক কিছু হয়, তখন আমি রাগ করে আবার এটা বলি, হ্যাঁ আমরা কোনো টাকা পয়সা দিতে পারবো না, ঠিক আছে? তো এটা আমি বলি যে পারবো না আমি দিতে, এ মাসে আমরা টাকা দেবো না।
আর প্রতি মাসে এত টাকা পয়সা দিতে পারতাম না, ঠিক আছে। যখন এই কথাটা বলি না তখন ওনারা রাগ হয়ে যায়, ঠিক আছে, যে হ্যাঁ মানে উনি ওনারা সবসময় দাবি করে যে আমার ছেলের টাকা আমরা খাইতেছি, তোমার কি? হ্যাঁ তোমাদের ছেলের টাকা তোমরা খাও, আমি তা ধরে রাখিনি। ছেলেটারে ছেলের টাকা কেন দরকার হলে ছেলেটারও খাইয়ে ফেলো, সমস্যা নেই, বাদ রাখছো কি আর তোমরা? আমার হাজব্যান্ড এতটা বোকা জানেন, নিজের কথা কখনোই ভাবে না। যত টাকা ইনকাম করবে না, মাসে যদি বলে না যে আমার এত টাকা লাগবে, আমার হাজব্যান্ড এমন একটা ব্যক্তি ছিল, আমি কিছু কিছু দিন ফলো করছি, অকারণে লাখ লাখ টাকা বাড়িতে দেবে। আর বাড়ির মানুষ কী করবে জানেন, অপচয় করবে, ঠিক আছে, মানে সবাই ফুর্তি করে বেড়ায়, ঠিক আছে, কিন্তু একবারও কেউ ভাবে না যে এত কষ্ট করে টাকা ইনকাম করে দেয় ওরা, ওদের টাকাগুলো আমরা যেমন নষ্ট করি, আর এক মাস কম হইলেই তোমাদের কথা আমাদের শুনতে হবে নাকি? যেহেতু আমাদের টাকা তোমরা খাইতাছো, আমাদের টাকায় বাড়ি করছি, আমাদের টাকায় সব কিছু, অবশ্যই আমাদের কথা শোনা লাগবে নাকি? আমরা শুধু টাকা দেওয়ার জন্যে, মানে টাকা দিলেই তোমাদের কাছে ভালো আমরা, ঠিক আছে। তো যাই হোক, আমার হাজব্যান্ডকে পরে আবার আমি আমার তো আমার শাশুড়ি মা আবার পরে আবার যাই আমার হাজব্যান্ডের কাছে যে বিচার দেয় যে তোমার বউ আমাকে এরকম এরকম বলছে, ঠিক আছে। আমার শাশুড়ি যাই হোক আমার সাথে কখনো খারাপ ব্যবহার করে না, বাট মাঝে মাঝে আবার বাদও দেয় না, কারণ আমার সাথে খারাপ ব্যবহার করার কোনো কারণ খুঁজে পাবে না উনি যে উনি আমার সাথে খারাপ ব্যবহার করবে, কারণ আমি তাকে বাইরে, আর বিয়ের পরে জীবন আমি আমার শ্বশুর বাড়ি কম বিদেশে থেকে যাই, যেরকম দুই মাস তিন মাস হাইয়েস্ট, এর বেশি আমরা থাকি না। তো আমার সাথে খারাপ ব্যবহার করার কোনো ওনাদের কোনো চান্স ওনারা কখনো পায়নি, ইনশাআল্লাহ আর কোনো দিন পাবেও না। তো যাই হোক না কেন, এটা নিয়ে যাই একটু ঝামেলা হয়, তো আমিও দুই তিন দিন কথা বলি না, কারণ ভাবলাম আসলে এদেরকে আমরা যতই ভালোবাসি না কেন, নিজের মায়ের মতন ভালোবাসি, জীবন দিয়ে ভালোবাসলেও না, এরা কোনোদিন আপন হবে না। এরা আমাকে শুধু একটা কারণে আমার মনে হয় ভালোবাসে, শুধু টাকা পয়সার জন্যে, ঠিক আছে। যেমন এক মাস একটু টাকা একটু কম দিলে কথা বলে না, নিজেদেরটা বোঝে, নিজেদেরটা বোঝে। এই প্রবাসীরা যদি নিজেদেরটা বুঝতো তাহলে তো বছর কি বছর বিদেশে পড়ে থাকতো না, বাংলাদেশেই থাকতো, ঠিক আছে। এই যে প্রবাসী যার কথাই বলি, যারাই আছে না কেন, এরা যদি নিজের স্বার্থটা বুঝতো না তাহলে এদের না এত বছর বিদেশে খাটা লাগতো না। সামান্য দুই বছর তিন বছর কাজ করলে একটা প্রবাসীর যে স্বপ্ন থাকে না, তাদের সব স্বপ্ন তারা পূরণ করতে পারে, কিন্তু ফ্যামিলির জন্যে কোনো কিছু করতে পারে না, ঠিক আছে। কারণ ফ্যামিলিতে বোনকে দাও, এর সমস্যা তার সমস্যা, প্রতি মাসে সমস্যা হইতেই থাকে। আমাদের আর কোনো সমস্যা হয় না, সমস্যা যত বাড়ির মানুষদের হয়, ঠিক আছে। তো বাড়ির মানুষ নিয়ে মানে কথা বললে না খারাপ লাগে, এদেরকে অনেক ভালোবাসি, অনেক কী করি, নিজে না খাইয়াও আমরা কত কষ্ট করে টাকা পাঠাই, এগুলো এরা বোঝে না, ঠিক আছে। এরা মনে করে কি জানেন, বিয়ের পরে না ছেলেরা মনে হয় সব বউয়ের কথা শোনে, ঠিক আছে, মা বাবার কথা শোনে না।
আর কিছু কিছু শাশুড়ি মারা এটা মনে করে যে বিয়ে দিছি ছেলেকে, আর ছেলে আর মনে হয় আমার আমার নাই, সব মানে অন্য কারোর মেয়ে হয়ে গেছে, মানে ওনাদের আর ছেলে নাই। মনে করে এখন বউয়ের কথায় চলবে, বউয়ের কথা শুনবে সব কিছু। আসলে কোনোদিনও কি দেখছেন যে স্বামীরা মা বাবাকে ফেলে দেয়? কখনো ফেলে না, ঠিক আছে। তারা ঠিকই তাদের মা বাবাকে ভালোবাসে, কিন্তু এইগুলো ফ্যামিলির মানুষ বুঝতে চায় না। এরা মনে করে ওই যে ওই মেয়ের সাথে আছে, ওই মেয়ের কথা মতন চলে এখন, ঠিক আছে। আগে তো এমন করিনি, এখন করে, ঠিক আছে। ফ্যামিলির মানুষকে নিয়ে কথা বলতে বলতে না আমার মাথা পুরো এই তিন দিন মানে আমার অনেক রাগ হয়েছে। যাই হোক, আর আমার সবচেয়ে খারাপ লাগে কি জানেন, যে একটা কথা দুইটা কথা নিয়ে তোমরা আরেকজনের কাছে যে বলবা, বিশেষ করে আমার হাজব্যান্ডের কাছে যদি হাজারটা বিচারও দাও না আমার নামে, কোনো লাভ নাই, ঠিক আছে। কারণ আমার হাজব্যান্ড কোনো দিন আমাকে হ্যাঁও বলবে না, কেউ বলবে না যে তুমি এই কথাটা কেন বলছো, ঠিক আছে, কোনো দিন উত্তর দিতেই আসবে না। তো আমার হাজব্যান্ডের কাছে তুমি লাখ লাখ বিচার দাও, কোনো সমস্যা নেই, কারণ আমার হাজব্যান্ড জানে আমি কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করি না। আর করি কখন জানেন, যখন আমি অধৈর্য হয়ে যাই না তখন আমি করি, ঠিক আছে। তো এতটাও খারাপ ব্যবহার করি না, কোনো দিন গালাগালিও দিই না, কোনো কিছু দিই না, যেটা আমার হাজব্যান্ড খুব ভালোভাবে জানে। আর আমার হাজব্যান্ডের কাছে এত বিচার দিয়েও কোনো লাভ নাই, ঠিক আছে। আমার জায়গাটা তার কাছেই থাকবে, ঠিক আছে, সে কখনো আমাকে সরাবে না। আর যারা মনে করো ওরে ওর নামে দুইটা কথা বললাম মানে এদের সংসারে মানে অশান্তি হয়ে যাবে, কখনোই না, ঠিক আছে। আমার সাত বছর বিয়ে হয়েছে, আজ তোমাদের আমার হাজব্যান্ড কোনোদিন আমাকে তুই তো তুই কোনোদিন বলিনি, ঠিক আছে। আর আমাদের বিয়ের আগের থেকেই আমাদের আরও ছয় সাত বছরের সম্পর্ক ছিল আমাদের দুজনের, ঠিক আছে। কারণ আমরা ছোটোকাল থেকেই কিন্তু একই সাথে বড় হয়েছি বললে চলে। আমার হাজব্যান্ড আমার চার বছরের বড়, ঠিক আছে, আমি তার চার বছরের ছোট। তো আমার হাজব্যান্ডের সাথে আমার বিয়ের আগের থেকে আমার খুব ভালো সম্পর্ক। তো ছোটোকাল থেকে সে আমাকে দেখেছে, আমার যখন বয়স মানে অনেকই ছোটো, ও কিন্তু তখন থেকে আমাকে দেখছে, ঠিক আছে। আমি ছোটোকাল জানেন যখন ওদের বাড়ি যেয়ে আমি বসে থাকতাম, ওর মা রান্না করতো, এগুলো আমি দেখতাম, তখন তো আমার বয়স অনেক ছোটো, যেহেতু আমার কাছাকাছি বিয়ে হয়েছে, পাঁচ মিনিটও লাগে না আমাদের বাড়ির থেকে আমার শ্বশুরবাড়ি যাইতে, কাছে কাছে বিয়ে হয়েছে, ঠিক আছে। আমার হাজব্যান্ড আমাকে ছোটোকাল থেকে দেখতো, ও আমরা তখন তো ভাই ভাই, ঠিক আছে, এক সম্পর্কে আমাদের ভাই হয়তো, চাচাতো ভাই সম্পর্কে হয়তো, ঠিক আছে, বাবার আপন না, মানে এরকম চাচাতো ভাইয়ের মতন সম্পর্ক আমাদের, ঠিক আছে। তো আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসতো। আর জানেন আমার হাজব্যান্ড না আমাকে যখন আমার তেরো বছর, যদি বিশ্বাস করেন, যখন আমার তেরো বছর না তখনই কিন্তু আমাকে আমার হাজব্যান্ড পছন্দ করতো, ঠিক আছে। সে তখন থেকে আমাকে ভালোবাসতো, কিন্তু আমি সে তখন বুঝতাম না কোনো কিছু, ঠিক আছে, যেহেতু আমি অনেক ছোটো, বাট সে তখন থেকেই সে আমার পিছনে ঘুরে বেড়াইতো, ঠিক আছে। কিন্তু তাও যখন আমার তেরো বছর, তেরো বছরের মেয়ে আর কটুকায়, ঠিক আছে, তখন তো আমি তার সাথে কথা বলতাম না বা কোনো কিছু না, কিন্তু সে আমা আমাকে অনেক কী করতো, ঠিক আছে।
যে একজন ভালোবাসলে বোঝা যায় না এমন করতো আমার সাথে, ঠিক আছে। কিন্তু আমি কখনো তাকে ই করিনি। আর যখন আমার পনেরো বছর বয়স হয় না, তখন থেকে যাই হোক একটু কিছু বুঝতাম ভালোবাসা বলতে যাই, তখন থেকে কিন্তু তার সাথে আমি কথা বলতাম, ঠিক আছে। এই কথা বলতে বলতেই কিন্তু আমাদের দুজনের সম্পর্কটা হয়। যেমন প্রায় কথা বলার মনে হয় অনেক দিন পরেই ধরেন আমাদের দুজনের সম্পর্কটা হয়। এর আগের থেকে মানে পরিচিত কিন্তু আমরা সাত বছর ধরে, আবার মনে করেন না যে তেরো বছর থেকেই আবার প্রেম করছি না, ঠিক আছে। মানে পরিচিত ছিলাম দুজনে সাত বছর ধরে, ভালো দুজনের ভালো ফ্রেন্ড টাইপের কথা হয়তো, ঠিক আছে। যেটা ও আমাকে চেনে, আমি ওকে চিনি, ওকে চেনেন আমি সবসময় তুই মুই করে কথা বলতাম। এখনও না আমি মাঝে মাঝে আমার মুখ থেকে তুই বেরোয় যায়, কারণ ওই যে ওকে সবসময় তুই বলে ডাকতাম, এখনও আমি মাঝে মাঝে আর তুই বের হয়ে যায় মুখ থেকে, ঠিক আছে। তো এমন, ঠিক আছে। আর যারা মনে করে না আরে এদের সংসারে যেয়ে দুইটা মিথ্যে কথা বলে দিলাম এই মেয়েটার নামে, আর সেটা নিয়েই ঝগড়া বেঁধে যাবে, আমাদের সম্পর্কটা না এমন না, ঠিক আছে। যে আপনি কি বললেন সেটাতে আমার সংসার অশান্তি হবে, কখনোই না। আর আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসে আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ডের আমার হাজব্যান্ড যত যাই করুক না কেন, ঠিক আছে, কিন্তু তার বউকে সে ঠিক রাখে, বুঝছেন। সে কি করে না করে ওগুলো আমি কখনো দোষী করি না। আর আমার হাজব্যান্ড ভালো হইলেও ভালো, খারাপ হইলেও আমার কাছে অনেক ভালো, ঠিক আছে। কারণ সে আমাকে অনেক ভালোবাসে। কারণ আমাদের বিয়ের প্রায় যে সাতটা বছর প্রায় চলতেছে, ঠিক আছে। এই সাত বছরের ভিতরে আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ডকে আমি খুব ভালোভাবে চিনছি যে সে কীরকম কি না, ঠিক আছে, সে কি চায় বা কোনটা করতেছে। আমার হাজব্যান্ড জানেন যখন যা করবে না আমার পারমিশন ছাড়া কখনো সে কোনো কিছু করে না, ঠিক আছে। আর তোমরা শুধু শুধু সংসারে অশান্তি করার জন্য না আর একজনের নামে সে বদনাম করো, ঠিক আছে। এগুলো করে যে কী পাও, এটা আমার আসলে তোমরা খারাপ পাও তার কাছে, আমি না, ঠিক আছে। কারণ আমি তার সাথে থাকি আর তোমরা বাইরে থাকো, বুঝতে পারছো তো। আমি যেহেতু তার সাথে থাকি, রাত্রে ঘুমাইতেছি একসাথে, খাইতেছি একসাথে, ঠিক আছে। তো আমার হাজব্যান্ডই জানে যে আমি কেমন, তোমরা কি জানো? তোমাদের সাথে তো আমাদের জীবনে দেখাও হয়নি, এক প্লেটে কোনোদিন ভাতও খাইনি, তাও এসে বদনাম করে বেড়াও, ঠিক আছে। আসলে যারা অমানুষ তারা কোনোদিন মানুষ হয় না, ঠিক আছে। আর যারা মানুষকে নিয়ে গল্প করো না, তোমরা যে কী পাও আমি জানি না, ঠিক আছে। জীবনে মানুষকে নিয়ে আমরা গল্প করিও না, কারণ এত ফালতু সময় আমাদের নাই যে মানুষকে নিয়ে গল্প করব। আমি এমন একটা মেয়ে জানেন, সবসময় না একা থাকতে পছন্দ করি। আমি জানি না কার কি ভালো লাগে, আমি একা থাকতে পছন্দ করি। এটা নিয়েও আমার শ্বশুর বাড়িতে অনেক সমস্যা হয়, আমি কেন সবসময় ঘরের ভিতরে একা একা বসে থাকি বলেন? এটা নিয়ে অনেকের সমস্যা হয়, আমি কেন এত চুপচাপ, আমি কেন মানুষের সাথে মিশি না। কিন্তু আমার আমার হাজব্যান্ডের সাথে ছাড়া আমি কারোর সাথে ফিরি না, এই দুনিয়ায় আমি কারোর সাথে ফিরি না, যেটা বাস্তব কথা। আমার হাজব্যান্ডের সাথে ছাড়া আমি কারোর সাথে ফিরি না। আমার হাজব্যান্ড এমন একটা মানুষ আমার কাছে, সে যদি বলেন না সে আমার হাজব্যান্ড ঠিকই, কিন্তু সে আমার বন্ধুর মতন, জানেন। আমি আমার জীবনে যত কষ্ট দুঃখ বলে আমাকে কেউ কিছু বলছে, আমি কাউকে শেয়ার করবো না, কিন্তু আমার প্রিয় মানুষটাকে শেয়ার করবো, আমার হাজব্যান্ডকে শেয়ার করবো। আবার তার সাথে কিছু হয়েছে সে আমাকে শেয়ার করবে, ঠিক আছে। তো আমরা দুজন হলে এমন।
যেহেতু আমি আমার হাজব্যান্ডের কাছে সব কিছু শেয়ার করতে পারি, ঠিক আছে, আমার মনের কষ্ট কষ্ট যত যাই হোক না কেন আমি তাকে বলতে পারতেছি আর সে বুঝতেছে। আর এই জন্য না আমার বাইরের কোনো বন্ধু বান্ধবী বলেন কোনো কিছু নাই। মানুষ আছে ঘন্টা ধরে মানুষের সাথে ফালতু কথা বলে সময় নষ্ট করে, আমি কখনো কারোর সাথে ফোনে কথাই বলি না। এটা অনেকে বলতে পারে কেন, আমার ভাল লাগে না, বাস্তব কথা। আমি কারোর সাথে একটা ইমোতে বলেন, ডাইরেক্ট কলে বলেন, কারোর সাথে আমি কথা বলি না, আমার ভাল লাগে না কথা বলতে কারোর সাথে। কারণ যাদের সাথে একটু কিছু শেয়ার করতে যাবো না, আসলে দেখবে মানুষের সাথে ভালো মন্দ কথা বলতে গেলে না তখন দুটো একটা কথা আপনি বলবেন, ঠিক আছে, মুখ থেকে বেরোয় যাবে, তখন দেখবেন ওরা কী করবে জানেন, আপনার ওই কথাগুলোকে নিয়ে না মানে পুরো দুনিয়া ছাড়াই বেড়াবে, ঠিক আছে। তো এই জন্য মানুষের থাকা হলো আমি মনে করি যত দূরে থাকতে পারেন তত দূরে থাকাটাই ভালো। আমি ওখানে থাকি যেহেতু আমার সময় ভালো লাগে না যখন, তারপরও না বসে বসে টিভি দেখি, না হলে ইউটিউবে ভিডিও দেখি, ঠিক আছে। আর বেশিরভাগ টাইম ঘুমিয়ে থাকি, তো সময় অটোমেটিক কেটে যায়, ঠিক আছে। তো মানুষের সাথে গল্প করার আমার একদম ভালো লাগে না। আর আজকাল জানেন যেই হোক আমি আমার মনের কথা আমি কাউকে শেয়ার করি না, ঠিক আছে। এটা অনেক মানুষের সমস্যা যে আমি কেন মানুষের কোনো কিছু শেয়ার করি না, কেউ আমাকে দশটা কথা বললো আমি একটা কথার উত্তর দিতি না, ঠিক আছে। আমিও পারি দিতে, ঠিক আছে, আমারও মুখ আছে, কিন্তু জানো সবার সাথে লাগাতার ঠিক না, চুপ থাকা ভালো। যে চুপ থাকতে পারে না সেই ভালো, ঠিক আছে। আর এত কথা বলে কোনো লাভ নাই মানুষের সাথে, আমি মনে করি। যখন ছোট ছিলাম আমার মা আছে না, আমার সৎ মা, আমার আপন মা তো মারা গেছে বলছি তোমাদের একটা ভিডিওতে। আমি যখন ছোট ছিলাম আমার বয়স মানে যাই হোক না কেন, আমার যখন সৎ মা আসে তখন আমার বয়স কিন্তু প্রায় ছয় বছর মনে হয়, ঠিক আছে। তো ছয় বছরের থেকে আমার সৎ মা আমাকে মানুষ করছে, আজ তোমাদের সে আমার নামে একটা কথা বলতে পারেনি। আমার বাকি যে দুই বোন আছে ওদের নামে বলতে পারে, ঠিক আছে, কিন্তু ওরা একটা জেদি, অনেক রাগী, মার মুখে মুখে কথা বলছে এটা সেটা। তবে আমার মা আমার কথা কোনো দিন বলতে পারবে না যে এই মেয়েটা কখনো আমার মার মুখে মুখে একটা কথা বলছে, কোনো দিন না। আমি এমন একটা মানুষ ছিলাম জানেন, আমার রাগ হইলে আমার একটা জিনিস কি জানেন, চুপ করে বসে থাকবো, ঘরে দরজা দিয়ে বন্ধ থাকবো, ব্যাস শেষ। কারোর সাথে উত্তরও দিতে যায় না, কথাও বলতেছে না। তারপরে জানেন মানুষ আমার পিছনে লেগে থাকে, আমি কি করলাম না করলাম সবাই দেখে বেড়ায়। এখন মানুষের জ্বালায় তো একটা ধরেন এই যে আমি ইউটিউবটা চালাই, এটা কিন্তু আমি কাউকে শেয়ার করিনি, এমনকি আমার হাজব্যান্ডটা কিন্তু জানে না আমি কিন্তু কাউকে শেয়ার করিনি ইউটিউব চ্যানেলটা, কারণ কাছের মানুষদের কোনো দিন শেয়ার করতে হয় না। আমি যদি ভিডিওটা শেয়ার করি না ওদেরকে, ওরা জানেন এগুলো নিয়ে হাসাহাসি করবে, দেখো অমুকের বউ এটা করতেছে সেটা করতে, এই জন্য আমি কখনো কাউকে শেয়ার করি না কাছের মানুষদের। আর যারাই আমার ভিডিও দেখে তারা আমার কেউ কাছের না, সব দূর থেকে সবাই আমার ভিডিওগুলো দেখে। আর আমি আমি এত বড় ইউটিউবার না যে সবাই আমাকে চিনবে, বাট ভালো লাগে এই জন্য আমি ভিডিও করি সময় কাটানোর জন্য। বিশেষ করে আমার সবসময় রান্না বাড়ার ভিডিও করতে আমার ভালো লাগে, ঠিক আছে, তো এই জন্য আমি ভিডিওগুলো করে থাকি, অন্য কিছু না, ঠিক আছে। যে মানুষ মনে করবে আহারে বরের টাকা দিয়ে হইতেছে না তাই ইউটিউব চালাইতেছে এটা সেটা, বিশেষ করে কাছের মানুষ এইগুলোই বলবে, তো এই জন্য আমি কিছু বলি না। আর আমার কথা হলো কি জানেন, যে টাকা বড় জিনিস না, মানুষ কিছু কিছু সবাই কিন্তু ইউটিউবে আসে না যে আমার টাকা ইনকাম করাই লাগবে, বাস সময় কাটানোর জন্যই কিন্তু আমি মানে ইউটিউবটা খুলছি আর ভিডিও করার জন্যে। আর আমার ফেসবুক আছে, ঠিক আছে, কিন্তু আমি অতটা ইউজ করি না, কারণ ফেসবুকে যদি একটা ডেও দিই সবাই দেখবে, দেখে যায় জানেন গ্রামের মানুষ তো অনেক খারাপ, ওখানে যে আবার আরে অমুকের বউরে দেখলাম একটা ডে দিল, একটা দুঃখের একটা পোস্ট যদি করি না তাহলে এরা যে কী মনে করে, মনে করে কি মনে হয় স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে বা এমন কিছু যে ওরা মনে করে, ঠিক আছে। এই জন্য আমি ফেসবুকেও অতটা সময় দিই না এখন, সবসময় যে ইউটিউবে একটু ভিডিও করি আর ইউটিউবে ভিডিও সবার দেখি, এটাই, ঠিক আছে। এভাবেই আমার সময় কাটাই আমি। আমি খুবই শান্ত একটা মেয়ে আমি বললে চলে, ঠিক আছে। কারোর সাথে আমার মিশতেও ভালো লাগে না, কারোর সাথে আমার কথা বলতেও ভালো লাগে না। এটা অনেকেই মনে করে আচ্ছা অনেক অহংকার মনে হয় মেয়েটার, কিন্তু আমার কোনো অহংকার নাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আর অহংকার আমি করিনি কোনো দিন, ইনশাআল্লাহ আর জীবনে কোনো দিন করবো না অহংকার। এত অহংকার করে কী হবে বলেন, কিছুই হবে না। তো ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই একটু শেয়ার করে দেবেন আশা করি। তো ভিডিওটা মানে কথা বলতে বলতে কিন্তু অনেক টাইম হয়ে গেছে। আর অবশ্যই সবাই আমার ভিডিওটা একটু সাপোর্ট করবেন, সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু বলবেন সবাই, আর সবাই আমার পাশে থাকবেন দয়া করে, সবাই একটু সাপোর্ট করবেন, ঠিক আছে। তো এখন হলো রান্না করব, তো ওই ব্লগটা আপনাদেরকে আর একটা ভিডিওতে আমি শেয়ার করব। আমার অনেক ভিডিও করা আছে, ঠিক আছে, তারপরও আমি প্রতিদিন কিন্তু একটা করে ভিডিও করে রেখে দিই, বা রাত্রে বা দিনে যখন যেটা পাই না প্রতিদিন দুইটা তিনটা করে ভিডিও করি আমি। আমার মতো কি আছে বলো তো, বসে বসে শুধু ভিডিও করবো ব্যাস শেষ। কিন্তু এত ভিডিও না কোনটা থেকে কোনটা ছাড়বো বুঝি না, ঠিক আছে। তো যখন যেটা আমি দেখছি পুরোনো ভিডিওগুলো না ছাড়া হয় না, আর যেগুলো সামনে ওই ভিডিওগুলোই ছাড়া হয়, ঠিক আছে। আর বাইরে গেলে তো অতটা ভিডিও আমি করি না, কারণ যে কথায় আছে না আমি কীরকম জানুন, আমি না অনেক লজ্জা যে কারোর সামনে ক্যামেরাটা ধরে ভিডিও করব বাইরে, এই সাহসটা আমার হয় না। আচ্ছা আমি যদি কারোর সামনে যে ভিডিও করি বা একটা শপিংয়ে গেলাম যদি ভিডিও করি, তাহলে এখানে লোকগুলো কী বলবে আমাকে, যদি আশেপাশের কেউ যদি কিছু বলে, এগুলো আমার মাথার একটু ব্রেনে কাজ করে। আর আমার হাজব্যান্ড এগুলো পছন্দ করে না। আমার হাজব্যান্ড এমন একটা মানুষ জানেন, আমি যদি এখানে বসে একটু ফোনে যদি একটু ভিডিও করি না তো তাতেও তার রাগ হয়, ঠিক আছে, এগুলো পছন্দ করে না সে, ঠিক আছে, যে কেন ভিডিও করতেছে এগুলো পছন্দ করে না। আমার হাজব্যান্ড খুবই সাধারণ একটা মানুষ, যে দেখবেন কখনো না সে একটা ইউটিউব বলেন একটা ফেসবুক বলেন, কখনো না সে ভিডিও নিজের একটা পিকচার অ্যাড করবে না বা নিজের বোর ওইগুলো ছাড়ে না সে, ঠিক আছে। সে খুবই শান্ত সভ্য একটা ছেলে, কাজ করবে খাবে দাবে, বাস একটু গেম খেলে। আমার হাজব্যান্ডের একটা বাজে অভ্যেস, শুধু একটু গেমের পিছনে একটু সময় দেয়, ঠিক আছে, গেম খেলে ব্যাস।
আর বাকিটা সময় শুধু আমার সাথে গল্প করবে। যখন বাসায় থাকবে আমরা দুজন, আমার জানেন আমার হাজব্যান্ড যদি আমার কাছে থাকে না, যেটা বাস্তব কথা, আমার পৃথিবীর আর কাউকে লাগে না, কারণ তার সাথে আমি এত সুন্দরভাবে গল্প করি, যেরকম মানে একটা বন্ধুর সাথে মানুষ যেরকম ফ্রি না, আমি আমার হাজব্যান্ডের সাথে সেম টু সেম সেরকম ফ্রি, ঠিক আছে। বন্ধুর সাথে আর মানুষ কি ফ্রি, ঠিক আছে। তো আমার হাজব্যান্ডের সাথে আমি অনেক ফ্রি, যেমন আমার মনের সব কথা খুলে বলতে পারি। আসলে এমন হাজব্যান্ড পাওয়া অনেক ভাগ্যের বিষয়, ঠিক আছে। প্রতিটা মেয়েই চায় যে তার হাজব্যান্ড অনেক ভালো হোক, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, যেহেতু অনেক বড় ভিডিও করে ফেলছি অলরেডি বিশ মিনিট হয়ে গেছে। আর এই বিশ মিনিটের ভিডিও হয়তো কেউ দেখবে না, তবে না দেখলেও সমস্যা নাই, যতটুকু যে দেখবা দেখো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন সবাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।